বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone pharmacy management software Pharma হিসাবে আপনাদেরকে আবারও স্বাগতম। এ পর্বে আমি দেখাবো এইচ আর এম মডেল বা হিউম্যান রিসোর্স মডেল যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে পর্ব নম্বর সিক্স। তো এই পর্বে দেখবেন যে আপনারা মানে একটা ছোট্ট করে একটা এইচ আর এম দেওয়া আছে, আপনি যেটা যেগুলো করতে পারবেন, স্টাফ অ্যাটেন্ডেন্স নিতে পারবেন, স্যালারি পেড করতে পারবেন, স্টাফদের অ্যাড করতে পারবেন এবং পেরোল অ্যাড করতে জেনারেট করতে পারবেন। তো আমি যাই একটা স্টাফ অ্যাড করি। প্রথমে আমি দেখাই যে কীভাবে আপনি করবেন। একজন স্টাফ অ্যাড নিউ করেন, তো স্টাফদের আইডি এবং ইন ডিটেলস আছে। দেখেন এখানে কিন্তু হিউজ ডিটেলস আছে। আপনি স্টাফের নাম ধরেন দিয়ে দিলাম শাহিন, তাই সরি স্টাফের আইডি দিয়ে দিলাম ওয়ান জিরো ওয়ান, স্টাফ নাম নেম দিয়ে দিলাম শাহিন। তো এইভাবে যেগুলো ম্যান্ডাটরি হচ্ছে স্টাফ আইডি স্টার মার্ক যেগুলো আছে এগুলো হচ্ছে ম্যান্ডাটরি, আর যেগুলো ম্যান্ডা স্টাফ মার্ক নাই সেগুলো একটা ম্যান্ডাটরি না। তো এখানে মেনলি হচ্ছে আইডি এবং স্টাফ নেম এই দুইটা হচ্ছে ম্যান্ডাটরি, বাকি কোনো কিছু ম্যান্ডাটরি রাখা হয়নি। আপনি চাইলে এখানে সবগুলো দিবেন, তা না হলে দিবেন না। দেখা তার স্যালারি হচ্ছে বারো হাজার, তার ডেট অফ বার্থ দিতে পারেন, জেন্ডার দিতে পারেন, ফোন নম্বর দিতে পারেন zero one eight four zero double four zero three five zero, এরকম আপনি আপনার মতো father's name, national I D, others এবং আরও যদি ডিটেলসে দিতে চান, এখানে তো এতটুকুই আছে, ডিটেলসে দিতে চান আপনি জাস্ট এখানে অ্যাড ক্লিক করবেন। এখানে আবার চলে আসবে কি দেখেন লিভ, তার মোট তার টোটাল সিক লিভ কত পাবে, ম্যাটারনিটি বা প্যাটার্নিটি লিভ কত পাবে, ক্যাজুয়াল লিভ কত, তার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা একের এখানে দিয়ে দিবেন, সোশ্যাল মিডিয়া, তার রিজিউম, তার আদার ডকুমেন্ট, জয়েনিং ডেটা সব কিছু কিন্তু আপনি এখানে অ্যাড করে রাখতে পারবেন এই আপনার এই যে এই সিস্টেমটাই। তো জাস্ট আমি কোনো কিছু অ্যাড করলাম না, আমি জাস্ট সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দিলে দেখেন সাবমিট হয়ে গেছে। আপনি যদি ভিউ ওয়ালে যান, ভিউ ওয়ালে যে এই যে শাহিন দেখেন, দেখতে পাচ্ছেন যে স্যালারি কত এত। আপনি ছবি, ফোন নম্বর আরও অনেক কিছু দিতে পারবেন এবং যখন ভিউ অল করবেন এর টোটাল ডিটেলসটা এখানে সব কিছু কিন্তু চলে আসবে। যেগুলো যেগুলো এন্ট্রি দিবেন সেগুলো আসবে, যেগুলো এন্ট্রি দিবেন না সেগুলো শো করবে না। তো এখন দেখা গেলো যে এবার আপনি যদি অ্যাটেন্ডেন্স নিতে চান, যদি এবার অ্যাটেন্ডেন্স আসে, আমি যদি অ্যাটেন্ড অ্যাড অ্যাটেন্ডেন্স করি, অ্যাটেন্ডেন্স করলে আপনি স্টাফদের নাম দিবেন, স্টাফ নাম, আজকের ডেটে সে কখন ঢুকছে, আমি ধরে নিচ্ছি সকাল নয়টায় ঢুকছে। আউট টাইম যেহেতু নাই সেহেতু আপনার দেওয়ার দরকার নেই। হ্যাঁ, আপনি ভিউ অলে গেলে আপনি দেখতে পারবেন যে সে কখন ঢুকেছে, যেহেতু আউট টাইম নাই এখন সে মানে যেহেতু আউট টাইম নাই সেজন্য এখানে আসছে না। তো এরকম অনেকগুলো আপনি দেখতে পারবেন। পেরোলের ভিতরে যে আপনি যদি অ্যাড পেরোল করেন তো সেখানে স্টাফ শাহিন দিয়ে দিবেন। পেমেন্ট মান্থ হচ্ছে আমি ধরে নিচ্ছি যে জুলাই, two zero two five, date দিয়ে দিলাম হচ্ছে পয়লা আগস্ট, বা আমি আজকে ডেটে দিয়ে দিই বিশে August. Pay slip, monthly payment status, add gross salary, submit. এবার আপনি যখন পেরোলে ইতে যাবেন তখন কিন্তু এটা আগে কিন্তু এটা কিন্তু পেইড করে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আপনি যদি এডিট করতে চান কিংবা ভুল কিছু হয় সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন, আর যদি ভুল কিছু না হয় তাহলে আপনি দিতে পারবেন, দেওয়ার দরকার নেই। তো এইভাবে আপনারা আপনাদের মতো করে পেরোল জেনারেট করতে পারবেন। স্যালারি পেড তো মানে যেটা হচ্ছে শাহিনের যে মান্থলি যে স্যালারি ওটা এখানে চলে আসবে, যে তার গ্রস স্যালারি কত এবং যত টাকা পেমেন্ট করেছেন সেটা যদি আপনি ওখানে যদি কম দেন, পেরোলে যদি কম দেন তাহলে কম আসবে, যদি বেশি দেন তাহলে বেশি আসবে। তো এইভাবে আপনারা জাস্ট ছোট্ট একটু এইচ আর এম দেওয়া আছে, ব্রডলি না, যেহেতু মেনলি এটা ফার্মেসি সফটওয়্যার, আপনার এত ডিটেলসে লাগে না, ম্যাক্সিমাম হয়তো বা লাগবে আপনার অ্যাটেন্ডেন্স, আপনার স্টাফরা কখন ইন করলো কখন বের হলো আর স্যালারিটা। তো যদি কোনো কিছু যদি এখান থেকে বুঝতে প্রবলেম হয় তাহলে আপনার অ্যাকাউন্টসের ভেতরে একটা স্যালারি হেড তৈরি করেও কাজটা করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের এইচ আর এম মডেল। এটা হচ্ছে ছোট্ট একটা এইচ আর এম মডেল। এখানে যে আপনার কোনো অ্যাটেন্ডেন্স ডিভাইস অ্যাড করতে হবে কিংবা এরকম কোনো কিছু করতে হবে এরকম কোনো সিস্টেম নাই। তবে যদি আপনারা চান যে না এরকম সিস্টেম অ্যাপ্লাই করবেন, আমাদেরকে বলবেন, আমরা তখন এটাকে কাস্টমাইজ করে দিব। তখন সেক্ষেত্রে কাস্টমাইজেশন চার্জ দিলে আমরা আপনার মতো করে একটা কাস্টমাইজেশন করে দেবো ইনশাল্লাহ। তো এইচ আর এম মডেলটা এই পর্যন্তই। ভালো থাকবেন। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাকে অনলাইনে লাইভে দেখিয়ে দিব।